এই বদরের যুদ্ধের মধ্যে একটা ঘটনা ঘটে গেল। নবীর একটা সাহাবী হযরত কাতাদা যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধ করার জন্য। হঠাৎ করে একজন কাফের তাকে ধরাশায়ী করে ফেললো। ওই কাফেরটা কি করলো, তার একটা চক্ষু উপড়ায় ফেলছে। দালাইলুন নবুয়ত কিতাবের প্রথম খণ্ডের 100 পৃষ্ঠার মধ্যে পাইলাম, তাকে ধরাশায়ী করে ফেললো, চক্ষু একটা উপড়ায় ফেলছে, কাটা চামিচ দিয়ে এভাবে খুলে ফেলছে, চক্ষুটা এভাবে গালের মধ্যে ঝুলতেছে, আর হাত একটা কাইটা ফেলছে, একটা হাত কাইটা আর একটা হাতের মধ্যে ধরায় দিছে, আর চক্ষুটা এভাবে ঝুলতেছে। এটা সাধারণ কোনো ব্যাপার নেই বাবা। হযরতে কাতাদা কাঁদতে লাগলেন। যুদ্ধের ময়দানে একটা ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী, নবী, নবী গো, আজকে ইসলাম ধর্মকে উড্ডয়ন করার জন্য, ইসলাম ধর্মের বাতিকে জ্বালানোর জন্য, ইসলাম ধর্মের পতাকাকে সমুন্নত করার জন্য আমি কাতাদার হাত একটা কেটে দিল, চক্ষু একটা উপড়ায় ফেলছে গো নবী, নবী গো, আর সহ্য করতে পারে না, দৌড় মারতে লাগলেন। যাইতে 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 এবার কাফেররা কাতাদারে ডাক দেয়, কই কাতাদা, যা তোদের নবীর কাছে যা, যাইয়া বল তোদের নবী তোর চোখ ঠিক করে দিতে, যা তোর হাত ঠিক করে দিতে বল। একটা কথা জবান খুলে আওয়াজ ধরে আওয়াজ করে শাহপুরের সুন্নি মুসলমানেরা বলবেন, জবানটা খুলে বলে আমার নবী এই চিকিৎসা করতে পারবে কি পারবে না? নবীজির কাছে ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী, নবী গো, আপনি তাকায়া দেখেন আমার হাতের দিকে, হাত একটা কাইটা আরেকটা হাতের মধ্যে দিয়া লাগা দিয়া ধরাইয়া দিছে। আমার চোখের দিকে তাকায় দেখেন, আমার চোখ একটা উপড়ায় ফেলছে গো নবী, আপনি ছাড়া আমার কোনো গতি নাই গো নবী। আমার নবীজি ডাক দিয়া বলেন, কাতাদা রে, ও কাতাদা, কাতাদা, কাতাদা রে, চিন্তা করিস না। দালাইলুন নবুয়তের মধ্যে পাইলাম আমার নবীর সাহাবী হযরত কাতাদা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর কাছে এসেছি আমি সান্ত্বনার বাক্য শোনাইলেন। নবী গো, নবী গো, নবী গো, আপনি আমারে কি করবেন? আমার নবীজি কই, চিন্তার কোনো কারণ নাই রে, তুমি জেনে নিও আমি নবী হলাম রহমাতুল লিল আলামিন। ঠিক কিনা বলেন? আমি নবী রহমাতুল লিল আলামিন।
ও কাতাদা, চিন্তার কোনো কারণ নাই, আমি নবী তোমার চিকিৎসা করব। আমার নবীজি তার থুতু মোবারক থেকে শাহাদাত আঙ্গুলি দিয়া একটু থুতু মোবারক নিলেন, আঙ্গুলের মধ্যে নিয়া কাতাদাকে ডাক দিয়া বললেন, ও কাতাদা, আর চিন্তার কারণ নাই, আর কান্না কইরো না। এবার চোখের ভিতরে কি করলেন, মলমের মতো কি করলেন, তার থুতু মোবারকটা ভিতরে লাগায়া দিলেন। আর ডাক দিয়া বলে, কাতাদারে, এবার তুমি তাকায় দেখো কি কারবারটা হয়। নবীজি তার ডান হাত দিয়া, ডান হস্ত দিয়া এই চোখটা কাছ থেকে উপরে উঠাইয়া আগের জায়গার মধ্যে প্রতিস্থাপন করে দিলেন। কাতাদা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, নবী, নবী গো, আমি আমার ডান চোখে আগে যেমন দেখতে পাইতাম, খোদার কসম দিয়া বলি, আমি এখন আগের মতোই দেখতে পাই।
ইয়া রাসূলুল্লাহ নবী, আগে যেরকম দেখতে পাইতাম, আমার কাছে মনে হয়েছে আমার চক্ষু সুস্থ হয়ে গেছে। আপনারা আওয়াজ দিয়া বলুন, কোন আই মেডিকেলের মধ্যে নিল, বাংলাদেশের কোন চক্ষু হসপিটালের মধ্যে নিলেন, আমেরিকার কোন চক্ষু হসপিটালের মধ্যে নিলেন, মাদ্রাজের কোন চক্ষু হসপিটালের মধ্যে নিলেন? আমার নবীজি বলে, সমস্ত ডাক্তারদের ডাক্তার হলাম নুরুন আলা নূর, আমি রহমাতুল লিল আলামিনের থুতু মোবারক, এর মধ্যে এত বরকত আমার আল্লাহ দিয়া দিছে, সমস্ত মানুষ অন্ধ হইয়া গেলেও আমি নবী চিকিৎসা করব, থুতু মোবারকই যথেষ্ট।
ঠিক না বলে? ওই নবীকে আমরা চিনি না, ওই নবীকে আমরা জানি না, ওই নবী সম্পর্কে শব্দ চয়ন করতে আমরা হিসাব করি না।
যেই নবীকে রব্বুল আলামিন কোনদিন বন্ধুকে নাম বলে ডাক দেন নাই।
আপনাদের এলাকার আব্দুল কাইয়ুম শাহপুরি সাহেব, ওই যে উজানে সার কেন্দ্রীয় মসজিদের সম্মানিত একজন খতিব,
এবং কি এর পূর্বে ছিলেন আহরন্দ বাসস্ট্যান্ড জামে মসজিদের সম্মানিত খতিব। উনি কয়েকদিন আগে এক মাহফিলের সভাপতি ছিলেন, আমি ওইখানে আলোচনা করেছিলাম। আমি ওই জায়গার মধ্যেও বলেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 6666 খানা আয়াতের মধ্যে কোন আয়াতের মধ্যে আল্লাহর হাবিবকে আমার আল্লাহ নাম বলে ইয়া মুহাম্মদ বলে ডাক দেই নাই। না জানি বন্ধুর কোনো কষ্ট হয় নাকি। কোন জায়গার মধ্যে ইয়াসিন বলে বন্ধুকে ডাক দিলেন, কোন জায়গার মধ্যে তোহা বলে ডাক দিলেন,
কোন জায়গার মধ্যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বললেন, কোন জায়গার মধ্যে
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বললেন। বন্ধুকে সুন্দর সুন্দর নাম দিয়া, লকব দিয়া, জজবা দিয়া ডাক দিলেন। কেন ডাক দিলেন? কারণ আমার আল্লাহ আগেই জানে কিছু বেয়াদবে রাসূল বের হবে, ওই বেয়াদব গুস্তাখে রাসূল গোরা দুনিয়ার মধ্যে বন্ধুর সম্মান নিয়ে টানা হেঁচড়া করবে। আমার আল্লাহ কয়, আমি আমার বন্ধুকে সর্বোত্তম নামে ডেকেছি। ইমানদার যারা, তারা আমার বন্ধুকে সর্বোত্তম নামেই ডাকবে। আওয়াজ দেয়া বলুন ঠিক কিনা?